Hello friends, welcome back to Golpo Naki Sottiর সম্পূর্ণ একটি নতুন এপিসোডে। আজকে রয়েছে একটি সত্যি ভৌতিক ঘটনা। ঘটনাটি এসেছে বাংলাদেশ থেকে। ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার নিজের সাথেই ঘটে যাওয়া এই ঘটনাটি। তিনি চান এই ঘটনাটি নিজের গলায় শোনাতে। তো আর বেশি দেরি না করে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি।
এটা হয়েছে দুই হাজার আঠারো সালের মেবি জানুয়ারির প্রথম সপ্তাহের দিকে হবে। আমি একদিন রাত দশটায়, আমার বাসা হসপিটালের পাশেই, হসপিটালে আসলাম। একটা রুগী আসলো, রুগী আসলো, ওকে ইমার্জেন্সিতে নিয়ে গেল। রুগীটা নর্মালি ডেট, ডক্টর বললো যে বেঁচে নাই এখন। আপনাদের বলে রাখি, রুগীটা হ্যাঙ্গিং ছিল, মানে গলায় দড়ি দেওয়া ছিল। ষোলো সতেরো বছর হবে মেয়েটার, মানে ওদের সাথে লোক খুবই কম ছিল, ওর ভাবি ছিল, সাথে একটা দেওর ছিল, মানে ওই ভাবির একটা দেওর ছিল, বয়স কম। এই দুইজনে নিয়ে আসছে তাড়াহুড়ো করে। ওদের ফ্যামিলির যারা আছে গার্জিয়ান তারা এসে পারে নাই, তখন ওই মুহূর্তে তারা ছিল না। তাদের কপাল খারাপ যে ওই সময় অ্যাম্বুলেন্স পাচ্ছে না ওরা, লাশটাকে নিয়ে যাবে তারা শ্রীনগর থেকে ডানে দোহারের দিকে ঢুকতে হবে। জায়গার নামটা ঠিক আমার মনে নাই এখন, অনেক আগের কথা। এখন আমার অফিস থেকে আমার দুই ম্যানেজার, উনি আমাকে জানে, ওরা জানে যে আমি গাড়ি চালাতে পারি, আমাদের ড্রাইভারটা ছুটিতে, ওরা দুজন অনেক ভালো মানুষ, ওরা কোনো কিছু বললে আমি না করতে পারি না। তো ওরা রিকোয়েস্ট করলো, আমি বললো যে আলামিন তুমি তো পারো, একটু যদি ওনাকে একটু নামাই দিতা, মানে ওইভাবে না, আমি যদি নিজে ইচ্ছা করে দেই। আমি চিন্তা করলাম যে দেখ এদের লোকজন কম, যাই দিয়ে আসি। আমি ডেড বডিটাকে গাড়িতে উঠাতে বললাম, গাড়িতে উঠা হলো। আপনি ডেড বডিটা দেখলে খুব ভয় পাবেন, এমন অবস্থা, মানে হ্যাঙ্গিং এর তো জিহ্বা বের হয়ে গেছে, প্রায় চার ইঞ্চির মতো জিহ্বা বের হওয়া। মানে আমি যখন আমি নিজেই দেখতে দেখতেছি তখন মানে আপনার কি বলবো, আমি নিজেই ভয় পাচ্ছি যে এই এরকম একটা করুণ, মানে আপনাকে বোঝাতে পারবো না যে এত ভয়ানক অবস্থা লাগতেছে। হ্যাঁ, এত ভয়ানক অবস্থা লাগতেছে দেখে। তারপরে নিলাম সাথে, আমি চিন্তা করলাম যে ডেড বডিকে নামাই দিয়ে তোমার একা আসা লাগবে, একজন সিকিউরিটি গার্ডকে আমি সাথে নিয়ে গেলাম। গাড়িতে যাচ্ছি নর্মালি, আমি পোস্তগোলা ব্রিজ পার হলাম, কোনো সমস্যা হচ্ছে না। পোস্তগোলা ব্রিজ পার হয়ে আপনার যখন আমি আবদুল্লাহপুর টুর পার হয়ে গেলাম, তখন আমি দেখতেছি আমি গাড়ি চালাচ্ছি জোরে, অনেক জোরে চালাচ্ছি, কিন্তু আমার গাড়ি স্পিড বাড়তেছে না, আমার গাড়ির স্পিড বাড়তেছে না। আমি এত এক্সিলেটর চাপতেছি কিন্তু চল্লিশ তিরিশ এর উপরে উঠতেছে না। কি ব্যাপার? আমি আমার ওই যে সিকিউরিটি ছিল বলতেছে, স্যার আপনি এত আস্তে চালাচ্ছেন কেন, এত আস্তে যাচ্ছেন কেন? আমি বলছি আমি তো চালাচ্ছি জোরে, কিন্তু গাড়ি কেন আস্তে যাচ্ছে আমি বুঝলাম না। পর আমি শ্রীনগর পর্যন্ত গেলাম। শ্রীনগর থেকে ডানে ঢুকতে হয়। শ্রীনগর থেকে ডানে ঢুকে কিছু দূর যাওয়ার পরেই আমার গাড়ি নর্মালি স্টার্ট বন্ধ হয়ে গেল, স্টার্ট নেয় না, যতই করি স্টার্ট নেয় না। পরে আমি চেক করে দেখি যে আমার যে ইঞ্জিনের রেড বাটন জ্বলে গেল, মানে আমার ইঞ্জিন হিট দেখায়। আমি গাড়ি নেমে খুললাম, খোলার পরে রেডিয়েটর দেখি পানি টানি ফুল, ইঞ্জিন হিটের কোনো কারণই নাই। হ্যাঁ, আমি কি করলাম, আবার অনেক সময় চেষ্টা চেষ্টা করার পর গাড়ি স্টার্ট হইলো। স্টার্ট হওয়ার পরে আবার কিছু দূর যাওয়ার পরে এখন থেকে আপনার ওখানের পর থেকে আমার নর্মালি ফাঁকা, দুই পাশ রাস্তার ফাঁকা। আমি গাড়ি চালায় যাচ্ছি, আমার মনে হচ্ছে এই যে যে গাড়িটা মানে অনেক লোড গাড়ি, এরকম মনে হচ্ছে যে এত ভারী গাড়িটা আমি টানতে পারতেছি না, এরকম মনে হচ্ছে। হ্যাঁ, পরে কিছু দূর যাওয়ার পরে আমি রাস্তা, আপনার রাস্তা এমন কুয়াশাও নাই, শীতকাল ঠিক আছে কিন্তু কুয়াশা নাই, কিন্তু রাস্তা আমি দেখতে পারতেছি না এমন মনে হচ্ছে। হঠাৎ করে দেখি সামনে কেমন সাদা, মানে একটা পর্দার মতন পড়ে যাচ্ছে, রাস্তা আমি খুঁজে পাচ্ছি না। তারপরে আমার সাথে যে ছিলেন মহিলা, উনি বললো কি, দাদা আমাদের উনি তো লাশটা হিন্দু ছিল তো, দাদা আমাদের ধর্মে আছে আগুন থাকলে নাই কোনো কিছু আসে না, আপনি যদি মানে সিগারেট খান তাহলে কিছু মনে করেন না, সিগারেট ধরেন। আমি কই না, আমরা লেডে লাশের সামনে বসে তো আমরা এসব কিছু করা ঠিক না। কয় না আপনি ধরান। তারপর ওই আমার পাশে যে ছেলেটা ছিল ওকে বললাম যে ধরাও তুমি, ধরাইছে। আমরা যাচ্ছি, কিছু দূর যাওয়ার পরে আমার গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেল। ইতিমধ্যে চাকা পাঞ্চার হয়ে গেছে, ওই ডেড বডিটাও মানে সিট থেকে নিচে পড়ে গেছে। ওনরা ধরে আছে, কিন্তু ওরা ধরার অবস্থা কিভাবে পড়ে গেল আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, চাকা পাঞ্চ করলাম, চাকা চেঞ্জ করলাম, রিজার্ভ চাকা ছিল চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে গাড়ি আমরা আবার স্টার্ট করলাম। হঠাৎ করে দেখি মানে কি বলবো আপনাকে, রাস্তার ভিতরে এত পরিমাণে কুকুর, এত কুকুর হঠাৎ করে কোথা থেকে আসলো? হ্যাঁ, এত পরিমাণ কুকুর। ওই ওনাদের বললাম যে আপনাদের এলাকায় কুকুর অনেক বেশি। কয় না দাদা, এত কুকুর তো হওয়ার কথা না, আমরা এত হর্ন দিচ্ছি কিন্তু রাস্তা ছাড়ে না।
রাস্তাই ছাড়তেছে না। পরে এক পর্যায়ে আমার একটু রাগ বেশি, আমি ওর উপর দিয়ে চালাতে যাচ্ছি, কিন্তু আমি ওর উপর দিয়ে চালা যাচ্ছি, কিন্তু আমার চাকায় মনে হচ্ছে না যে আমার নিচে কুকুর বাঁধতেছে, কোনো কিছু বাঁধতেছে, আমার চাকায় এরকম মনে হচ্ছে না। পরে আমরা ডিউটি করে গোছ কিছু দূর আগাইলাম। আগানোর পরে আমার ওই একই আবার সমস্যা, গাড়ি বন্ধ হয়ে গেল। গাড়ি বন্ধ হয়ে গেল মানে কিভাবে বন্ধ হলো? আবারও দেখলাম, নামলাম, কোনো সমস্যা নাই, গাড়ির কোনো রকমের কোনো ত্রুটি নাই। আমরা আবার আমরা কিছু সময় ওয়েস্ট ওয়েট করে তারপরে আমরা আবার গাড়ি চালালাম। গাড়ি চালানোর পরে ইতিমধ্যেই ওই যে মানে আমার যে ডেড বডিটা ছিল যাদের, ওই ছেলেটা বললো কি ওয়াশরুম করবে, সে নাম নিচে আমরা গাড়িটা একটু দাঁড়াতে বললো। আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর পর আমরা নিচে নামছি, নিচে নেমে এসে আমরা গাড়ির ভিতর ডেড বডি দেখি না। এগুলো ডেড বডি কই গেল? দেখি ডেড বডি গাড়ির নিচে, গাড়ির এক সাইডে রাস্তার পাশে। এখানে ডেড বডি আসলো কিভাবে? তখন তো আমাদের আর মানে ইয়ে নাই, আমার যে ছেলেটা ওকে স্যার আমরা আর যাবো না, এখান থেকে কোন ব্যবস্থা করেন। কি ব্যাপার, ডেড বডি নিচে আসলো কিভাবে? আবার ধরাধরি করে আমরা উপরে উঠাইলাম। উঠানোর পরে আমি কিছু দূর গেলাম, কিছু দূর যাওয়ার পরে ওই এক কাহিনী, আপনার গাড়ি বন্ধ হয়ে গেল। এখন যে গাড়ি বন্ধ হলো আর স্টার্ট নেয় তো না, নেয়ই না। ইতিমধ্যে ওনাদেরও বাড়ির কিছু কাছাকাছি চলে আসছি, আর ওনারা বললো কি বাড়িতে ফোন দিল, বাড়ি থেকে ভ্যান নিয়ে আসছে। ভ্যান নিয়ে আসলে ওই আমরা ডেড বডিটাকে ভ্যানে উঠাই দিলাম। ভ্যানে ভ্যানে উঠাই দিয়ে আমরা দুইজনে, আমাদের ওনারা আসতে দিবে না, বললো যে এই রাস্তায় এত সমস্যা হয়েছে আপনারা যায়েন না। আমরা কই না, আমাদের তো যেতে হবে। আমরা দুজনে আবার রওনা দিলাম। রওনা দেওয়ার পর মানে ওনারা চলে গেল, আমরা ঠিক আবার গাড়িতে ওরে বললাম কি গাড়িটা একটু পানি দিয়ে ধোয়া মোছা করো। ধোয়া মোছা করে আমি গাড়িতে এক কিক দেওয়ার সাথে সাথে গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমি বুঝলাম। এবং আসার পথে আমার একটা জায়গায় গাড়িতে একটু বিন্দুমত পরিমাণ সমস্যা দেখা দেয় নাই, একদম কোনো রকমের কোনো সমস্যা, নর্মালি আমার গাড়িতে কোনো সমস্যা দেখা দেয় নাই একদম। মানে আমি আজব হয়ে গেলাম যে এটা যাওয়ার সময় কি হলো আর আসার সময় আমি কি দেখলাম।
তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি শুনতে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনার জানা যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই নিচে দেওয়া মেল অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারেন। তো আজকের মতো চললাম, দেখা হচ্ছে পরবর্তী ঘটনায়।